আসসালামু আলাইকুম বন্ধুরা, ছুটির ঘন্টার পক্ষ থেকে আমি নিঝুম সানাতারা। আজ 16ই ডিসেম্বর উপলক্ষে আমি আপনাদের জন্য একটি বক্তব্য বলবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না। সকলকে জানাই আমার আন্তরিক সালাম, শ্রদ্ধা এবং সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজ 16ই ডিসেম্বর বাঙালি জাতির জন্য অবিস্মরণীয় একটি দিন। আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1971 সালের মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদদের, স্মরণ করছি 2 লক্ষ মা বোনদের, যাদের জীবন ও সম্ভ্রমের বিনিময়ে 1971 সালের এই দিনে বাঙালি জাতি বিজয় অর্জন করে। স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে নিজ দেশের নাম লেখায়। একটু যদি পিছনে ফিরে তাকাই, আজকের এই দিনে 1971 সালে পৃথিবীর বুকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্ম হয়। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে 30 লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে আজকের এই বিজয়ের দিন। মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য, স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য 1971 সালে যেসব দামাল ছেলেরা ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে এবং হাজারো মা বোনদের সম্ভ্রমের বিনিময়ে বাংলার বুকে যে বিজয়ের হাতছানি, যাদের জন্য আমরা আজ সকলে মুক্ত মনে বাঁচার অধিকার পেয়েছি, যেই সকল অতুলনীয় ও আলোকিত মানুষদের প্রতি জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা ও সম্মান। কত শত বাধা পেরিয়ে কত প্রাণের আজকের আমাদের বিজয়। কি ভয়ানক দিন অতিবাহিত করে, কত নির্যাতন সহ্য করে আমাদের জন্য ছিনিয়ে এনেছে এক টুকরো লাল সবুজের দেশ, যেখানে আমরা স্বাধীনভাবে মায়ের ভাষায় কথা বলতে পারবো, স্বাধীনভাবে বাঁচতে পারবো, অন্যায়ের ছিটে ফোঁটা থাকবে না বাংলার এই মাটিতে। ঠিক এমনটাই স্বপ্ন দেখেছিল জয়ের সারথীরা। এই জয়ের সারথীদের কতদের ত্যাগের বিনিময়ে আজ আমরা মায়ের ভাষায় কথা বলছি, তা বলার ভাষা আমার জানা নেই। শুধু বলবো, তাদের এই মহান ত্যাগের বিনিময়ে আজ আমরা পৃথিবীর বুকে এক টুকরো লাল সবুজের দেশ পেয়েছি, যার নাম আমার প্রিয় বাংলাদেশ। পৃথিবীর ইতিহাসে দেশের স্বাধীনতার জন্য এমন রক্তক্ষয়ী যুদ্ধ করে বিজয় অর্জন করার ঘটনা বিরল।
কিন্তু বাঙালি জাতি, সে তো বীরের জাতি। তাই ১৯৭১ সালের ২৬শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে বিজয় ছিনিয়ে আনে বাংলার ছেলেরা। আজ ১৬ই ডিসেম্বর, মহান এই দিনটি রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের সর্বত্র বিজয় দিবস হিসেবে উদযাপিত করা হচ্ছে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, শুধু এটুকু বলবো, আমরা যেন সেই সব মহান ব্যক্তিদের প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার মর্যাদা এবং প্রাপ্য সম্মান যেন ধরে রাখতে পারি। তাদের সকলের প্রতি আমার গভীর শ্রদ্ধাবোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।